এসওইআরডিএল প্রজেক্টের আমাদের মূল যে ডিজাইন কোম্পানি সেটা হচ্ছে architecture research and development limited. Architecture research and development লিমিটেডের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে যে 12 লক্ষ উদ্যোক্তাকে নিয়ে কাজ করব, তাদের বাড়ি এবং তাদের কমিউনিটি ডিজাইন এবং তাদের যে কর্ম এবং আবাসনের ডিজাইন, যেই আবাসন থেকে তাদের আয় হবে, Income জেনারেটিং অ্যাক্টিভিটিস বেসড আবাসন, সেগুলোকে ডিজাইন করা এবং গ্রামীণ হাটবাজার বহুতলকরণের জন্য যে ভূমি মন্ত্রণালয়ের 2008-এর স্মারক অনুযায়ী ওই প্রজেক্টে অন্তর্গত ওই অনুযায়ী আমরা গ্রামীণ হাটবাজারের এলাকাগুলিতে জমি লিজ নিয়ে আমরা ওই উদ্যোক্তাদের জন্য ডিজিটাল স্টোরগুলি, যে এই যে আমার সারা বাংলাদেশে 4479টা ইউনিয়নে যে উদ্যোক্তারা আছে তাদের পণ্যগুলি গ্লোবাল মার্কেটে প্রদর্শনের জন্য আমরা প্রত্যেকটা গ্রামীণ হাটবাজারের মধ্যে আমরা চেষ্টা করব একটি ডিজিটাল স্টোর, হ্যাঁ, ওপেন স্টোর এটা দেওয়ার জন্য সুপার শপের মতো, ওখানেই ওদের পণ্যগুলি ওরা রাখবে এবং ওখান থেকেই গ্লোবাল মার্কেট এবং লোকাল মার্কেটে পণ্যগুলি ন্যায্য মূল্যে ওরা এটা বিক্রয় করবে। এবং মার্কেট আমরা আমাদের যে উদ্যোক্তারা আছে, আমাদের ওখানে যে এমপ্লয়াররা আছে, মার্কেটিংয়ের যে স্টাফরা আছে, তারা ওদের পণ্যগুলোকে গ্লোবাল মার্কেটে প্রমোশন করবে, ব্র্যান্ডিং করবে। এবং architecture রিসার্চ ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের কাজ হচ্ছে সেই মাস্টার প্ল্যানটি ডিজাইন করা, বাড়িটি কেমন হবে, মার্কেটটি কেমন হবে, কার বাড়ি কেমন, একজন তাঁতির বাড়ি কেমন, একজন শ্রমিকের বাড়ি কেমন, একজন মৃৎশিল্পীর বাড়ি কেমন, একজন কারুশিল্পীর বাড়ি কেমন, একজন জুয়েলার্সের বাড়ি কেমন, এইভাবে আলাদা আলাদাভাবে architecture রিসার্চ ডেভেলপমেন্ট টিম কাজ করবে। আর architecture research design and development টিমের কাজ হচ্ছে, এটা একটা অ্যানাদার কোম্পানি আর গ্রুপের আন্ডারে, এটার কাজ হচ্ছে এই বাড়িগুলোকে বিল্ড আপ করা, ডেভেলপ করা, Construction করা ইত্যাদি করা। আর এছাড়া আমাদের এই প্রজেক্টের সাথে আরেকটি কোম্পানি জড়িত আছে, সেটা হচ্ছে সায়েন্টিফিক অ্যাক্টে রেজিস্ট্রিকৃত জয়েন্ট স্টক থেকে সোশ্যাল নেটওয়ার্ক। 2003 সনে আমরা এটা রেজিস্ট্রেশন করেছি। এই সোশ্যাল নেটওয়ার্কের কাজ হচ্ছে সারা বাংলাদেশে মেম্বার ড্রাইভ করা এবং গ্লোবালি মেম্বার ড্রাইভ করা এবং পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের যে ভোক্তারা আছে বা আমাদের যে বাঙালিরা আছে তাদেরকে মেম্বার করা। আর এই মেম্বারশিপগুলি যারা আমাদের এখানে বেনিফিশিয়ারি মেম্বার আসবে, যে 12,09,330 জন উদ্যোক্তা, তাদেরকেও সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে আমরা ড্রাইভ করব সেই মেম্বারগুলোকে। এবং দেওয়ার পরে ওই মেম্বারগুলোকে আমরা প্রশিক্ষণের জন্য আমরা আরেকটি প্রতিষ্ঠানের সাথে কাজ করছি, সেটা হচ্ছে চ্যারিটি ইউনিভার্সিটি। চ্যারিটি ইউনিভার্সিটি হচ্ছে একটি ভিন্নধর্মী প্রতিষ্ঠান, নামে ইউনিভার্সিটি কিন্তু এটা ভিন্নধর্মী প্রতিষ্ঠান। এটা হচ্ছে আমাদের এখানে ক্লাস 8 পাসের স্টুডেন্টও আমাদের এখানে ভর্তি হতে পারে। 8 pass not 8 pass age, 8 pass হচ্ছে গিয়া যে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়েছে, বাট তার একজন মেধা আছে, সে একজন উদ্যোক্তা হতে চায়, সে চাইলে এখানে এন্টারপ্রেনারশিপ ট্রেনিংয়ের মাধ্যমে সে একটি কারিগরি বোর্ডের সার্টিফিকেট পেতে পারে, চ্যারিটি ইউনিভার্সিটির এন্টারপ্রেনারশিপ ট্রেনিংয়ের ডিপ্লোমা সার্টিফিকেট নেবেন এবং তার মাধ্যমে সে দেশে এবং বিদেশে তার প্রজেক্ট প্রমোশন করবে এবং সে কাজ করবে। আর আমরা এখানে আরও একটি প্রজেক্ট কোম্পানি আমাদের সাথে জড়িত আছে, এটা হচ্ছে project aid associate public limited. এর মাধ্যমে আমাদের যে 12 লক্ষ উদ্যোক্তা কাজ করবে, যেহেতু এটা একটি পাবলিক লিমিটেড কোম্পানি, তার মাধ্যমে আমরা বিভিন্ন রকম শেয়ারগুলি আমরা ভবিষ্যতে তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য করব। এছাড়া আরও একটি কোম্পানি আমাদের সাথে পার্টনার হিসাবে বা ফেসিলিটেটর হিসাবে আসবে, এটা হচ্ছে মোবাইল ব্যাংকিং কোম্পানি। এখানে আমরা শিওর ক্যাশের সাথে কাজ করব, MCSLBP.com এবং ফ্লেক্সিলোড নিয়ে যারা বিজনেস করে তাদের সাথে কাজ করব, বিকাশের সাথে কাজ করব এবং এছাড়া ফ্লেক্সিলোডের যে mobile load company, mobile telecommunication কোম্পানিগুলি, ওগুলির মাধ্যমেও কাজ করব। আমরা আমাদের বাংলাদেশে প্রত্যেকটি মন্ত্রণালয়ে এবং বিভিন্ন সংস্থায় ইতিমধ্যে আমরা চিঠি দিয়েছি, আমরা সবাইকে অবগত করেছি এবং আমরা এখন আমাদের পরবর্তী ধাপে চলে যাব, যেটা হচ্ছে আমাদের মেম্বারগুলি সিলেকশন প্রক্রিয়া এখন শুরু হয়ে গেছে। অলরেডি আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় মেম্বারগুলিকে আমরা ড্রাইভ করছি এবং তাদেরকে আমরা ট্রেনিংয়ের আওতায় নিয়ে এসেছি এবং এদেরকে আমরা আমাদের পুঁজি অলরেডি জনতা ব্যাংক থেকে, বিভিন্ন ব্যাংক থেকে ওদেরকে পুঁজি সহায়তার জন্য আমরা আগাচ্ছি। জনতা ব্যাংকের গ্রামীণ কর্মসংস্থান ঋণের আওতায় আমরা এইসব উদ্যোক্তাদের, এখানে দেখা যাচ্ছে যে আপনার গ্রামের একজন একদম উদ্যোক্তা যারা জেনারেল ব্যাংকিং বা ব্যাংকিংয়ের আওতায় নাই, তারা একজন দাদনের কাছ থেকে পুঁজি নিয়ে তাদের প্রোডাক্ট প্রমোশন করে এবং সেই অনুযায়ী তারা প্রপার বেনিফিট পায় না। আমরা ওই উদ্যোক্তাদের এই জনতা ব্যাংকের গ্রামীণ কর্মসংস্থান ঋণ হতে তাদেরকে আমরা পুঁজি দিব এবং পুঁজি দেওয়ার পরে এই 12 লক্ষ ইতিমধ্যে আমরা জনতা ব্যাংক থেকে একটি আমরা চিঠিও পেয়েছি। জনতা ব্যাংক আমাদেরকে আশ্বস্ত করেছে যে তাদেরকে পুঁজি দেওয়ার জন্য এবং আমাদের ট্রেনিং দেওয়ার পরে তাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করার জন্য। আমরা এই উদ্যোক্তাগুলিকে সিলেক্ট করে তাদেরকে যুগোপযোগী হিউম্যান রিসোর্স ট্রেনিং দেওয়ার মাধ্যমে দক্ষ করব। দক্ষ করার পর বিভিন্ন সামাজিক উদ্যোগ আর Income জেনারেটিং অ্যাক্টিভিটিসগুলিকে কাজে লাগিয়ে আত্মকর্মসংস্থান ও সবুজ ব্যবসার মাধ্যমে গ্রিন ব্যাংকিং কনসেপ্টের লেনদেন করে আর্থিকভাবে বাংলাদেশকে ওরা আলোকোজ্জ্বল করবে, ওইভাবেই ওদেরকে প্রশিক্ষিত করে তুলব। আর আমাদের যে 12 লক্ষ উদ্যোক্তা আছে তাদেরকে ভার্চুয়াল ই-শপের মাধ্যমে আগে নিজেরা আত্মকর্মসংস্থান হবে, তাদের Income করবে, Income করার পর তারা একটি ফান্ড তাদের নিজের দোকানের জন্য, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বা ই-শপের জন্য রাখবে, আরেকটি ফান্ড ভবিষ্যতে তাদের বাড়ির জন্য রাখবে এবং তারা 12,09,330 জন উদ্যোক্তা সারা বাংলাদেশে বিভিন্ন ব্যাংকিংগুলিতে বাড়ির জন্য এই ফান্ডগুলি জমানোর পরে আমরা দ্বিতীয় পর্যায়ে পল্লী আবাসনের মাধ্যমে তাদেরকে গুণগত টেকসই মানসম্পন্ন 1000 স্কোয়ার ফিট বাড়ি আমরা 12 লক্ষ টাকায় বানিয়ে দিব, যেখানে তার কর্ম আবাসন প্রকল্পটা শুরু হবে। এবং এই প্রকল্পের আওতায় তৃতীয় পর্যায়ে আমরা এই যে উদ্যোক্তাদের হিউজ পণ্য কনজিউমার প্রজেক্টের আন্ডারে এনে আমরা হিউজ পণ্য সরাসরি ভোক্তার কাছে নিয়ে যাব, একটি ওপেন গ্লোবাল প্ল্যাটফর্ম, এবং এটা ভার্চুয়াল এবং অ্যাকচুয়াল দুটাই আমাদের এখানে থাকবে এই প্ল্যাটফর্মটিতে। আর আমাদের এখানে যেখানে আমরা এখন চাচ্ছি শুধু প্রতিশ্রুতিশীল, মেধাবী, সাহসী, সৃজনশীল সদস্যদেরকে আমরা সিলেক্ট করব এবং যে যে যেই এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড নিয়ে এসেছে তাকে সেই এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডে রেখেই আমরা তাকে তার কাজের এবং ব্যবসার পরিবেশগুলি আমরা করে দেওয়ার জন্য চেষ্টা করব। এখানে এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।